দর্শক, তো আজকে অনেক অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হলো, সম্পূর্ণ হয়েছে এবং সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তো অন্তর্বর্তী সরকার কে কে হলেন এবং উপদেষ্টা কে কে হলেন সেটা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। আপনাদের একটা পিক দেখায়, দেখতে পাচ্ছেন কিনা। এই দেখেন, এখানে ছবি সহ দেওয়া আছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস। তারপরে উপদেষ্টা কারা কারা হলেন? সালেহ সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ান হাসান, মোহাম্মদ নাহিদ। মোহাম্মদ নাহিদ দেখতে পাচ্ছেন বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক। তার নিচে আছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সেও হচ্ছে মানে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক। এরপর আছে brigadier general M Sakhawat Hossain, তারপরে সুপ্রদীপ চাকমা, তারপরে ফরিদা আক্তার, বিধানচন্দ্র রায়, আফম খালিদ হাসান। তো ইসলামিক হচ্ছে আলেম ওলামাদের মধ্যে একজনকে নেওয়া হয়েছে, আফম খালিদ হাসান। আফম খালিদ হাসানকে আপনারা সবাই চেনেন, তিনি মানে সকল ঘরানার আলেম ওলামাদের মধ্যে তিনি অন্যতম একজন আলেম। তিনি নয়া দিগন্ততে কলাম লেখেন এবং আমি ওনার আলোচনা অনেক শুনেছি এবং ওনার ওয়াজও আমি কয়েকটা রেকর্ড করছি আমি নিজে উপস্থিত থেকে। তারপরে নূরজাহান শারমিন, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ, ফারুকী আজম। তো এই কয়জন অন্তর অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ আপনারা দেখলেন। তো অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি অফিসিয়ালভাবে এটা জানাইছেন। দেখেন, ডাক্তার শফিকুর রহমান তিনি অফিসিয়ালভাবে তাদেরকে অভিনন্দন জানিয়েছেন। এবং আমিরে জামাত বঙ্গ ইসলামিক বুদ্ধিজীবী আরও কয়েকজন যদি থাকতো উপদেষ্টা তাহলে ভালো হতো, শুধু একজনকে রাখা হয়েছে। তো যাই হোক, এখন যেটা হয়ে গেছে সেটা বলে লাভ নেই। তো আপনাদের এমডি আব্দুর রহমান, জি ভাই একজন আছে ইসলামিক স্কলার একজন আছে, আফম খালিদ, তিনি মোটামুটি ভালো একজন ইসলামিক স্কলার। টেনশন নেই, ইনশাল্লাহ একজন থাকলে হবে। এদিকে সমন্বয়কের দুইজন আছে, তো অত চিন্তা করার কিছু নেই, খারাপের চাইতে তো ভালো আছে। তো যাই হোক, আমি আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে এখনও সরকার গঠন এই মাত্র হলো, তবে এই কয়দিন ধরে মানে দেশে লুটতারা চলতেছে, ঘর বাড়ি পোড়া হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে। তো এর মধ্যেই দেখা যাচ্ছে যে ছাত্র দলের নেতারা, যুব দলের নেতারাও এর সাথে জড়িত হয়ে যাচ্ছে। তো এটা কেমন হলো? এই বিষয়টা আমাকে খুবই খারাপ লেগেছে। দেখেন, এটা নিয়ে নিউজ হয়েছে, কালবেলাতে নিউজ করছে, আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন এখানে কি নিউজ করছে কালবেলা, যে চাঁদাবাজির অভিযোগে ছাত্রদল নেতা বহিষ্কার। মানে এখনই শুরু করে দিয়েছে। তাহলে ছাত্রদল আর এই ছাত্রলীগের মধ্যে পার্থক্য কি হলো? মানে ক্ষমতায় এখনো যায়নি, বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, এর মধ্যেই শুরু হয়ে গেছে। এতদিন কিন্তু এগুলো ছিল না, এই মাত্র কয়েকদিনের ব্যবধানে এগুলো শুরু হয়ে গেছে। তারপরে আপনারা আর একটা দেখেন, লুটপাটে জড়িত থাকায় যুব দলের চার নেতা বহিষ্কার, এটাও কালবেলা নিউজ করেছে। আজকের নিউজ দেখেন আটই আগস্ট, ওটাও আটই আগস্টের নিউজ। তো তাহলে দেখেন যুব দলের নেতা মানে এর আগে এই পনেরো বছরে আপনারা দেখতে পেয়েছেন বা সম্প্রতি পাঁচ বছরে দেখতে পেয়েছেন এরকম যে লুটপাটে জড়িত বা অন্যান্য কোনো কাজে ছিল না। তো আওয়ামী লীগে যাওয়ার সাথে সাথে এরাও জড়িত হয়ে যাচ্ছে এই খারাপ কাজে। তাহলে মানে আমরা কাকে সরিয়ে কাকে আনতেছি, এরকম অবস্থা। তারপরে দেখেন যেটা আমার আমাদের কাছে সবচেয়ে বিরক্তকর জিনিস, সেটা হচ্ছে যে এই যে এটা দেখেন, মানে এখনই তারেক জিয়া দেশে আসেনি, ব্যানার লাগানো শুরু হয়ে গেছে। কি দরকার? ব্যানার না লাগালে কি কোনো দল বড় হতে পারে না? জামাতে ইসলামের বা ইসলামী ছাত্র শিবিররা এরকম কি ব্যানার লাগায়? ব্যানার ছাড়া কি এনারা পপুলার নয় বাংলাদেশে? এখন তো বাংলাদেশের দ্বিতীয় রাজনৈতিক দল এখন এবং বিরোধী দল বাংলাদেশ জামাতে ইসলামী। তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে বিএনপিকে। এটা এমনিতে বাড়িঘর লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ এগুলোতে বিএনপিতে মানে বিএনপির উপর কিন্তু ক্ষোভ ঝাড়তেছে, মানুষের একটা ঘৃণা চলে আসতেছে। তো এই বিষয়গুলো বিএনপির খেয়াল রাখতে হবে। তো আজকে সারাদিন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বিভিন্ন বাংলাদেশের বড় বড় ঢাকা শহরে যেগুলো বড় বড় মন্দির আছে সবগুলো মন্দির পরিদর্শন করেছেন এবং সেখানে অসাধারণ কিছু বক্তব্য দিয়েছেন। সেই ভিডিওগুলো আবার আগামীকাল আপনাদের দেখানোর চেষ্টা করব। তো জামাত শিবিরের নেতাকর্মীদের হাতে কোনো স্ক্রিপ্ট লাগে না, তারা যখন সংবাদ সম্মেলন করে তখন কোনো স্ক্রিপ্ট লাগে না কথা বলতে, মানে কাবা কাদেরদের মতো এরা তো যে কোনো একটা পাঁচ মিনিটে যদি সংবাদ সম্মেলন করে ব্রিফিং দেয় তাও লিখে নিয়ে আসে, তারপরে এক কথা বলে দুই মিনিট পর পর ইয়ে করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিররা যখন সংবাদ সম্মেলন করে তখন গট গট করে কথা বলে এবং দামি দামি কথা বলে। তো শপথ গ্রহণ হয়ে গেল, আগামীকাল থেকে ইনশাল্লাহ কার্যক্রম শুরু হবে। তো দেখা যাক এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মানে কতটুকু ভালো হয় সেটা এখন দেখার বিষয়। যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের চাইতে তো আর খারাপ হবে না, বা দেশে এরকম খুন গুম এগুলো তো হবে না। আপনারা জানেন যে গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি তিনি আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পর কি বলেছে যে আমি দীর্ঘ এগারো বছর কোনো সূর্যের আলো দেখিনি, মানে দিনের আলো দেখিনি, কখন আজান দিত সে আজানও আমাকে শুনতে দেয়নি, এখন রাত না এখন দিন সেটাও আমি জানতাম না, আমি নামাজ পড়বো সেই ওয়াক্তও আমাকে জানতে দেওয়া হয়নি। এবং আমার কাছে একটা গামছা ছিল, এই গামছায় যে আমি কতটা কেঁদেছি, এই গামছার চোখের জল যদি এক জায়গায় জড়ো করা হতো তাহলে একটা দিঘি পরিমাণ জল হতো, এরকম কথা বলেছেন। তো আরেকটা নিউজ আপনাকে আপনাদের দিতে চাই, সেটা হলো ইসলামী ছাত্র শিবিরে যেগুলো নেতাকর্মীরা নিখোঁজ রয়েছে তারা র্যাবের কার্যালয়ে গেছে, এখন বর্তমান শিবিরের যেগুলো নেতাকর্মীরা আছে এরা গেছে তাদের সন্ধানের জন্য। এখানে কিছু একটা হবে ইনশাল্লাহ। যারা জীবিত আছে তাদেরকে উদ্ধার করা হবে, আর যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদেরকে তো আর পাওয়া যাবে না। তো আজকে আমি এক জায়গায় বেড়াতে এসেছি, এই কারণে রাত নয়টার ভিডিওটা দিতে পারলাম না, এই কারণে একটা ছোট্ট লাইভ করলাম। ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব, বাইরে আছি তারপরেও চেষ্টা করব আপনাদের ভিডিও দেওয়ার। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।